আসসালামু আলাইকুম, কানাডা থেকে সাকিব সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে একটা বড় ধরনের ড্রাগস চালানের খবর দিব, সেই খবরটা নিয়ে একটু কথা বলার চেষ্টা করব। আমেরিকার এতদিনের অভিযোগ ছিল যে আমেরিকাতে কানাডা থেকে ড্রাগস যায়, ফ্যান্টানিল সহ বিভিন্ন ড্রাগস যায় বলে আমেরিকার অভিযোগ ছিল, কিন্তু কানাডা বারবার সে অভিযোগগুলো অস্বীকার করে আসছে, বরং কানাডা বলে আসছিল যে তোমাদের দেশ থেকেই আমাদের দেশে বিভিন্ন ধরনের ড্রাগসগুলি আসে। তো সেই ধরনের একটি বড় চালান সাম্প্রতিক সময়ে কানাডা আটক করেছে এবং কানাডার বর্ডার গার্ড সেই ব্লু ওয়াটার নামে, Blue Water Bridge নামে একটি ব্রিজ, সেই ব্রিজটি থেকে একজন যখন আমেরিকা থেকে কানাডায় অতিক্রম করছিলেন, তার ট্রাকের মধ্যে এইগুলি পায়, এই আপনার কোকেনগুলি পায় এবং কোকেনগুলির বাজার মূল্য 23 মিলিয়ন ক্যানাডিয়ান ডলার। তো দর্শক, 23 মিলিয়ন ক্যানাডিয়ান ডলার বোঝেন যে বাংলাদেশি টাকায় কতগুলি টাকা হয়, যারা বাংলাদেশি টাকায় রূপান্তর করতে চান। এবং সবচেয়ে বাজে একটি বিষয় বলেন বা সবচেয়ে আপনারা এই ব্রিজটির ছবি দেখছেন, চমৎকার একটি ব্রিজ। এটি অন্টারিওতে কানাডার সাথে ইউএসএর একটি সীমান্ত এলাকা এবং এই জায়গাটাতে তাকে আটক করা হয়। তো যেটা হচ্ছে যে সেই সীমান্তে 187 কেজি কোকেন উদ্ধার করেছে CBSA, অর্থাৎ এটা একটা অনেক বড় অ্যামাউন্ট। এবং ঘটনা ঘটেছে সারনিয়ার ব্লু ওয়াটার ব্রিজ সীমান্তে। আপনারা জানেন যে যেটা আমরা ছবিটা দেখালাম, এবং সেখানে 187 কেজি উদ্ধার করা হয়েছে। তো কিভাবে এই বিশাল মাদকের চালানটি ট্রাকে লুকিয়ে আনা হয়েছিল? এটা অবশ্যই আমেরিকা থেকে আনা হয়েছে এবং সেই CBSA এর গোপন তথ্যে ড্রাগসগুলি তারা কুকুরের মাধ্যমে এগুলো ধরে ফেলে। অর্থাৎ আপনারা জানেন যে এই বর্ডার গার্ডদের ট্রেন্ড কুকুর থাকে এবং তাদের মাধ্যমে ধরে ফেলে। এবং 27 বছর বয়স্ক যে যুবক এটি পার করছিলেন তার বয়স 27 বছর এবং তার নাম Karamveer সিং। অর্থাৎ Karamveer সিং, নাম শুনে বুঝতে পারছেন Karamveer সিং তিনি কোন দেশের বংশোদ্ভূত এবং তাকে আটক করা হয়। এবং এটি কিন্তু একটি অবশ্যই কানাডার ইতিহাসে বেশ বড়সড় চালানগুলির মধ্যে একটি চালান। এবং এই একটি চালান এবং এর আগে এর আগে আপনারা জানেন যে পিল পুলিশ 47 মিলিয়ন ডলারের আরেকটি কোকেন জব্দ করেছিল সাম্প্রতিক সময়ে। তো এ নিয়ে একটি বড় ধরনের কানাডা জুড়ে একটি চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। আসলে মাদক আর যেটা বললাম যে মাদক ক্যানাডিয়ানদের ধ্বংস করে দিচ্ছে। পুলিশ চেষ্টার পরেও কিন্তু অবৈধভাবে মাদক বিক্রি হয়, শুধু যে মাত্র কানাডাতে তাও না, কানাডার পাশাপাশি আমেরিকারও স্বাস্থ্য ব্যবস্থাকে কিন্তু ধ্বংস করে দিচ্ছে এই মাদক। তো প্রত্যেক বছর কানাডাতে অলমোস্ট 8,000 মানুষ মানে এই মাদক সেবনের কারণে মারা যায় এবং যুক্তরাষ্ট্রে এই সংখ্যাটা কিন্তু 1 লাখের উপরে প্রত্যেক বছর বা এই মাদক ওভারডোজ, অর্থাৎ বেশি পরিমাণে মাদক নিয়ে মাদকের কারণে এই লোকগুলি মারা যায়। তো এই মাদকগুলি ইকোনমির জন্য অবশ্যই খারাপ এবং ইকোনমির জন্য খারাপের পাশাপাশি যেটা হচ্ছে যে এরা বিভিন্ন অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িত থাকে। তারা দুই দেশের ইউএসএ এবং কানাডার ইকোনমিতে কোনো কন্ট্রিবিউট করতে পারে না এবং যার ফলে এরা কিন্তু একটি বোঝা হয়ে দাঁড়ায়। আর এই যে আমরা যে একটি নাম বললাম যিনি আটক হয়েছেন, তিনি শুধু একাই না কিন্তু, অর্থাৎ এই Karamveer সিং সে তো আর একা না, সে হয়তো এই জিনিসটা ট্রান্সপোর্ট করছিলেন, এর পাশাপাশি কিন্তু ইউএসএ এবং আমেরিকার বড় ধরনের একটি চক্র জড়িত রয়েছে। তো এই হচ্ছে অবস্থা। আর এই চক্রকে তো এত বড় একটি চালান কিন্তু আটক করা একটি মুখের কথা নয়। এবং আপনি চিন্তা করেন যে এই 23 মিলিয়ন ডলারের কোকেন, সেই কোকেনটা যদি সারা দেশে যদি ছড়িয়ে পড়তো তাহলে কি অবস্থা হতো। এবং সেখানে 161টি কোকেনের প্যাকেট পাওয়া গিয়েছে এবং এই 161টি কোকেনের সাহায্যে প্যাকেট কিন্তু পুলিশ আটক করে। তো এই হচ্ছে অবস্থা। তো মাদক যেটা বললাম যে এটা কানাডা এবং ইউএসের দুই দেশের ইকোনমির জন্যই ক্ষতিকর। তো ভবিষ্যতে এই মাদকের থাবা থেকে কানাডা এবং আমেরিকা উভয় দেশই রক্ষা পাক, এই কামনা করি। দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।